সঞ্চয় বাড়ানোর মূল মন্ত্র হলো ব্যয় কমানো। আপনি যত ব্যয় কমাইতে পারবেন ততই সঞ্চয় করতে পারবেন। যারা কিনা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। সবগুলো ইলিশ ফ্রিজে রেখে এই একটা ইলিশ বের করে নিয়েছি, এটা আজকে রান্না করব। পুরোটা তো আর রান্না করব না, কিছুটা রান্না করব আর কিছুটা ফ্রিজে রাখবো। আর বাকি মাছগুলো আমি কিন্তু কেটে রাখিনি, আস্তই রেখেছি। ইলিশ মাছ কেটে রাখলে স্বাদ ও মান অনেকটাই নষ্ট হয়ে যায়, গোটা রেখে দিলেই ভালো থাকে। তো আমি এইখানে একটা রান্না করার জন্য প্রসেসিং করে নিয়েছিলাম, সেটাই রান্না করব আজকে। আর আমার হাজব্যান্ড কিন্তু একজন ইলিশ পাগল মানুষ, ইলিশ মাছ হলে তার আর কিছু লাগে না। আর সব সময় সে বেশি পরিমাণ ইলিশ কিনে ফ্রিজে রেখে দেয়। আমার বাসায় অন্য কোনো কিছু থাক বা না থাক, ইলিশ মাছটা সবসময় থাকে, যেহেতু সে অনেক ভালোবাসে। আর বড় কোনো মাছ খায় না, বড় মাছের মধ্যে শুধু এই ইলিশ মাছটাই খায়, আর বাকি সব ছোট মাছ তার পছন্দ। আলহামদুলিল্লাহ, Chittagong থাকার সুবাদে আমরা কিন্তু চাইলেই ইলিশ মাছটা টাটকা খেতে পারি। দাম যে কম নেয় তা না, দাম বেশিই থাকে, কিন্তু ওই যে টাটকা পাওয়া যায় আর হচ্ছে একটু বেশি পরিমাণে পাওয়া যায়, এটাই সুবিধা। তো এই মাছগুলো কিন্তু আমার হাজব্যান্ড আড়ত থেকে কিনে নিয়ে এসেছে, মানে ইলিশের ঘাট আছে একটা সাগর পাড়ের ওইদিকে, সমুদ্রের ওখানে, সেখানে ইলিশ মাছ সবসময় কেনা বেচা হয়। আর ওখানে কিন্তু ডাকে মাছ কিনতে হয়, মানে যারা বিক্রি করে তারা একটা দাম বলে দেয়, আর সেখান থেকে বিভিন্ন লোকেরা দাম বলতে থাকে। এটা সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা জানেন বাজারে কিভাবে মাছ ইয়ে করা হয় আর কি, মানে কি বলে এটাকে, আড়ত থেকে। তো সেভাবেই কিনে নিয়ে এসেছে ওর একজন কলিগ আর ও মিলে। প্রতিবার আমাদের ওইভাবেই কিনা রাখা হয় আর কি, যেন অফ সিজন হলেও মাছের সংকট না হয়। আর মাছটা অনেক বড় ছিল আর টেস্টটাও অসাধারণ ছিল। আমি রান্না করে নিচ্ছিলাম রাতের বেলা এটা। একবার আমার হাজব্যান্ড কী করেছিল জানেন? সে রাত তিনটার সময়ও বাহিরে ছিল, মুষলধারে বাহিরে বৃষ্টি, আর আমি টেনশন করছিলাম এখনও কেন বাসায় যাচ্ছে না, ফোন দিয়েও পাচ্ছিলাম না। পরে দেখি সে এক ব্যাগ ভর্তি মাছ কিনে বাসায় ফিরেছে। মাছ কিনতে কিনতে এবং বৃষ্টির কারণে অনেক রাত হয়ে গিয়েছিল, তবুও সে ইলিশ ছাড়া বাসায় আসেনি। আর আপনাদের সাথে এখন শেয়ার করব ব্যয় কমানোর টিপস। আর প্লিজ কেউ কিছু মনে করবেন না, আমার রান্নাঘরটা আজকে একটু নোংরা আছে, অনেক কাজের চাপের কারণে এটা করা হয়নি। আমরা হাউস ওয়াইফরা যেহেতু কিছু করি না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা চিন্তা করি হাজব্যান্ডের টাকা থেকে কিভাবে কিছু টাকা সঞ্চয় করতে পারি এবং সেই সঞ্চয়ের টাকা দিয়ে নিজে একটু স্বাবলম্বী হতে পারি বা কাউকে কোনো কিছু হেল্প করতে পারি, নিজের হাজব্যান্ডকেও যেন কখনো বিপদে হেল্প করতে পারি বা কাউকে কিছু দিতে ইচ্ছে করলেও যেন সঞ্চয়ের টাকা থেকে দিতে পারি। তো এই সঞ্চয়টা আমরা কিভাবে করব, তার জন্য কিন্তু প্রথম যেটা করতে হবে, আমাদেরকে ব্যয় কমাতে হবে। অনেক সময়ই আমরা প্রয়োজন ছাড়াও অনেক কিছু কিনে ফেলি, অনেক জায়গাতেই টাকা নষ্ট করে ফেলি, যেটা আসলে সঞ্চয় করার পথে অনেক বড় বাধা। প্রথমে মানসিকতা ঠিক করে নিতে হবে যে আমি ব্যয় কমাবো, একটু সঞ্চয়ের জন্য তো একটু কষ্ট করতেই হবে। আর সঞ্চয় করতে হলে সবচেয়ে প্রথমে যেটা আপনাকে ঠিক করতে হবে, কোনো কিছু করার জন্য একটা লক্ষ্য স্থির করতে হবে যে আমি এই কাজটা করব। তাহলে দেখবেন আপনি কিভাবে টাকা সঞ্চয় করতে পারছেন আপনি নিজেই বুঝতে পারবেন না। লক্ষ্য ছাড়া টাকা সঞ্চয় করা খুব কঠিন, আর ব্যয় কমানো ছাড়াও টাকা সঞ্চয় করা খুব কঠিন। সংসারে যেই ক্ষেত্রে টাকা লাগবে সেই ক্ষেত্রে ব্যতীত কোথাও টাকা নষ্ট করা যাবে না, তাহলেই দেখবেন সঞ্চয় করতে পারছেন। আর আমরা মেয়েরা কিন্তু বাহিরে গেলে অপ্রয়োজনীয় জিনিস কিনে থাকি, যেগুলো আসলে লাগবে না, তারপরেও চোখের সামনে পড়েছে বিধায় কিনে ফেলি। এই কাজগুলো করা যাবে না। তারপরে আরও একটা কাজ করতে হবে, প্রচুর পরিমাণে সংসারী হতে হবে। কোন সংসারের কোন জিনিসটা আছে বা কোন জিনিসটা নাই সেই বুঝে বাজার করতে হবে। দেখা যায় বাসার মধ্যে অনেক সময় অনেক কিছু থাকে যেগুলো নষ্ট হয়ে গিয়েছে দেখার অভাবে, কিন্তু নতুন করে আবার কিনে ফেলেছি। এখানে কিন্তু অনেক পরিমাণ টাকা নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু করা যাবে না। আর এটাই পরের দিনের ভিডিও। সকালবেলা আমি এখানে ডিম সিদ্ধ করার জন্য ডিম নিচ্ছিলাম, কোয়েল পাখির অনেকগুলো ডিম নিয়ে এসেছিল। আর একটা কথা বলে রাখি, ভিডিওটা কিন্তু প্রায় এক মাস আগের, আজকে শেয়ার করছি আপনাদের সাথে, যেহেতু করা ছিল তাই শেয়ার করে নিলাম। আর বাহিরে ঘোরাফেরা খাওয়া একটু কমায় দিতে হবে। আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি, টাকা সঞ্চয় করতে চাইলে কিন্তু আরেক দিকে ব্যয় কমাইতে হবে। তো আমাদের ব্যয় কমানোর জায়গা কি, না খেয়ে তো থাকতে পারবো না, প্রতিদিনের খাবার খেতেই হবে। যেখান থেকে ব্যয় কমাতে পারি সেই জায়গাগুলো হলো অতিরিক্ত পরিমাণে বাহিরে না ঘোরা, রেস্টুরেন্টে অত বেশি না খাওয়া, আর মাসের মধ্যে বেশি কেনাকাটা না করা। আমরা থ্রি পিস এগুলো অনেক সময় বেশি বেশি কিনে থাকি, সেটা না করা। আর হচ্ছে সবচেয়ে বড় কথা, যে কোনো একটা লক্ষ্যকে স্থির রেখে সেই উদ্দেশ্যে টাকাগুলো সঞ্চয় করা, তাহলে দেখবেন আপনি ঠিকভাবে ব্যয় কমাইতে পারছেন। যেহেতু আপনার সঞ্চয়ের উদ্দেশ্য মাথায় আছে, আপনাকে চাইলেও এক্সট্রা খরচ করার কোনো অপশন নাই আপনার কাছে, তখন কিন্তু টাকা এমনিতেই জমবে আর ব্যয়ও কমানো সম্ভব হবে। আর এই তো মেধাকে নাস্তা দিয়ে দিয়েছি, এখানে রুটিতে বাটার ছিল আর হচ্ছে দুইটা ডিম এবং ফল। আল্লাহ হাফেজ।